সামনেই মনসা পুজো। মনসা পুজো উপলক্ষে বাংলার বিভিন্ন প্রান্তে মা মনসার বিভিন্ন শৈলীর মাটির প্রতিমা নির্মাণ হয়ে থাকে। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা গিয়েছিলাম Kolkata র মানিকতলার খালপাড় পটুয়া পাড়ায় দেখে নিতে সেখানে মা মনসার প্রতিমা কেমনভাবে তৈরি হয়েছে। আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। আমরা চলে গিয়েছিলাম Kolkata র ঐতিহ্যশালী Manicktala খালপাড় পটুয়াপাড়ার তারকনাথ শিল্পালয়তে দেখে নিতে এবছর মনসা পুজো উপলক্ষে তারা কেমন ধরনের প্রতিমা, মা মনসার মূর্তি এবং মা মনসার প্রতিমার যে বিভিন্ন শৈলী সেটা তৈরি করেছেন। আমরা গিয়ে দেখলাম একাধিক অষ্টনাগ, ননাগ এবং 42 নাগের মা মনসা রয়েছে। এর পাশাপাশি রয়েছে মা মনসার যে মূর্তি, অর্থাৎ মানব রূপ, মানবী রূপ, সেটারও ছাঁচের প্রতিমার দেখাও কিন্তু আমরা এখানে পেয়েছি। বিভিন্ন বাড়িতে মা মনসার মূলত অষ্টনাগ এবং ননাগের পুজো হয়ে থাকে। এছাড়াও অন্যান্য জায়গায় দেখা যায় যে ছাঁচের মানবী রূপ, অর্থাৎ যেইভাবে মা দুর্গার প্রতিমার পুজো হয় ঠিক সেইভাবে মা মনসার প্রতিমার দেখাও কিন্তু আমরা তারকনাথ শিল্পালয় পেয়েছি। ছাঁচের অনিন্দ্য সুন্দর শৈলীতে এই প্রতিমাগুলিকে শিল্পী কেষ্টপাল তৈরি করেছেন। দেখতেই পাচ্ছেন পদ্মের ওপর বসে রয়েছেন মা মনসা, হাতে ফুল, দুই হাতে সাপ, মাথার ওপর পঞ্চনাগ। খুব সুন্দর, অনিন্দ্য সুন্দর ভাবনা ও শৈলীতে বিভিন্ন উচ্চতার মা মনসার মূর্তি শিল্পী তৈরি করেছেন। মা মনসাকে নিয়ে আমরা আগামী দিনে একাধিক ব্লগ তৈরি করব। Manicktala মোড় থেকে Manicktala থানার দিকে এসে সেখানে যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে যে Manicktala খালপাড় পটুয়াপাড়ায় কোথায়। এবং ভিডিও শুরুতেই আমরা কিন্তু শিল্পীর ঠিকানা এবং ফোন নাম্বার শিল্পীর যেটা সাইনবোর্ডে লেখা ছিল সেটি কিন্তু ছবি তুলে দিয়ে দিয়েছি। আশা করি আপনারা যারা সংগ্রহ করবেন তাদের এখানে পৌঁছতে বা খুঁজতে খুব একটা অসুবিধা হবে না। আজকের ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন, যাতে করে আমরা আরও এরকম ভালো ভিডিও আপনাদের জন্য আগামী দিনে নিয়ে আসতে পারি। আবারও নমস্কার, ধন্যবাদ।